এখন আমি সেমাই রান্না করব, আপনারা দেখবেন সেমাইয়ের মাঝে কি কি দেওয়া লাগে। এটা হচ্ছে কলা দেব, এখানে হচ্ছে আঙুর ফল দেব, তারপর খেজুর দিব, তারপর আপেল দিব, তারপর চিনি দিব, তারপর কিশমিশ দিব। এগুলো দিয়ে হচ্ছে আমি এখন সেমাই রান্না করব, আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। আর কিভাবে খাওয়া লাগে, কীভাবে তৈরি করা লাগে সেটাও আপনারা দেখবেন। এখন বন্ধুরা সব কাটা হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা। এগুলো এখন আবার এখন দুধে দিব, তারপর সেমাই তৈরি করব, সেটা আপনাকে দেখাবো এখন। দেখুন এখনই আপনি তেজপাতা দিচ্ছি, তেজপাতা দিয়ে আগে সুন্দর করে দিয়ে দেবেন, তো ফ্লেভারগুলো বাড়বে। তারপর গরম মশলাটা দিয়ে দিবেন ভেঙে, গরম মশলাটা দিবেন। আগে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার যাতে ফ্লেভারটা থাকে। তারপর এলাচগুলো দিবেন, এই যে এলাচ, এলাচগুলো মাঝখান দিয়ে ভেঙে দিবেন যাতে ফ্লেভারগুলো থাকে দুধের। তারপর এটা দিচ্ছি, তারপর চিনি ঢেলে দেবেন পরিমাণ পর্যন্ত, আপনারা যতটুকু খান, কেউ মিষ্টি বেশি খায় কেউ কম খায়। আমি মিষ্টি একটু কমই খাই, তাই জন্য একটু কম করে দিচ্ছি, কম করে দিচ্ছি। এগুলো একটু চিনি রেখে দিলাম, কিন্তু মিষ্টি কম খাই তার জন্য কম দিলাম। আপনারা যদি মিষ্টি বেশি খান তো বেশি করে চিনি দিয়ে দিবেন। এখন আপনার আপেলগুলি দিয়ে দিতে হবে, দুধ এখন উতলে নিয়েছে। আপেলগুলি দেওয়ার উদ্দেশ্য আপেলগুলি এখন দিলে তো আপেলগুলি একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপর সেমাইগুলো ছেড়ে দেবেন, তারপর হয়ে যাবে আপনাদের সুন্দর একটা ফ্লেভার খাবার। দেখতে পাচ্ছেন আপেলগুলো এখন দিয়ে দিলাম, আপেলগুলো আস্তে আস্তে নরম হবে, পরে খেতে স্বাদ পাবেন, সুস্বাদু পাবেন। এখন বন্ধুরা কি সুন্দর কালার হচ্ছে। এখন বন্ধু এখন সেমাই ঢেলে দিচ্ছি, এখন এখন সেমাই ঢেলে দিলাম। সেমাই ঢেলে দেওয়ার পরে একটু হালকা একটু নাড়া দিবেন, হালকা একটু নাড়া দিবেন। এখন কিশমিশগুলো দিব, কিশমিশ দিয়ে দেবো এখন।